শুভ সকাল, শুভ সকাল। রোজের পাঁচালির থেকে নিয়ে চলে এলাম আরেকটি নতুন ভিডিও। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আর দেখতেই পাচ্ছেন বর্ষণার স্বস্তিক, তার মানে ডিসেম্বর মাস আর কুইজের এখনই শুরু সময় সব কিছুই। আর আমরা এখানে টোটোর এখানটায় দাঁড়িয়ে আছি, কারণ আমরা এখন বাদকুল্লায় যাব। বাদকুল্লা বই মেলা উপলক্ষে আর একটি কুইজ আছে, আর এটাও সেই 18 বছর বয়স পর্যন্তই। সেই জন্যই আমি স্বস্তিক আর বর্ষণ, মানে আজকে স্বস্তিকের পার্টনার হচ্ছে বর্ষণ ঘোষ। আর এই আমরা অটোতে উঠে পড়েছি। এইবার আমরা ধীরে ধীরে বাদকুল্লা বইমেলায় যাব। আর বিভাস আসবে, কারণ ওর এখনও 18 বছর হয়নি, ও আসবে। ও বিশেষ করে খেলবে নাকি সেটা আমি সঠিকটা জানি না, তবে ও প্রশ্ন নিতে অবশ্যই আসবে। এরা এই করে, এরা খেলুক আর না খেলুক এদের কাছে প্রশ্ন চাই। যাই হোক, এরা প্রশ্নের জন্য আস্তে আস্তে করে তৈরি হচ্ছে, আর আমরা এই নেমে গেছি। এইবার আমরা যাব ওভারব্রিজ পার হয়ে, বাদকুল্লা চলে এসেছি যেহেতু, ওভারব্রিজ পার হয়েই ইউনাইটেড একাডেমি স্কুল। এই স্কুলে ভালোই বেশ অনেক কিছুই হয়। আজকে বইমেলা উৎসব আছে। বইমেলা উৎসব উপলক্ষে একটি 14 বছর বয়স পর্যন্ত আছে, একটি 18 বছর পর্যন্ত আছে। তো ওরা 18 বছরের কুইজটাতে নাম দিয়েছে। আর এই সেই বইমেলায় পৌঁছে গেলাম। এখানটায় এসে আমরা একটুখানি বসলাম। আর এখানটায় আমাদের অনেক পরিচিত মুখ আছে। এই মুখগুলো সব জায়গাতেই পাওয়া যায়, যা মুখ দেখবেন মোটামুটি সব জায়গাতেই পাওয়া যায়। আর এতটুকুই সকাল সকাল শুরু হচ্ছে, যার জন্য বইমেলায় বই তখন শুরু হয়নি, স্টলগুলো বসেনি তখনও, স্টল বসতে বসতে বিকেল হয়ে যাবে। আর আমরা এখানটা সবাই মিলে বসেছিলাম। এখানটায় ততক্ষণে দাবা খেলা হচ্ছিলো। আর ওই যে বলতে বলতে বিভাস দাঁড়িয়ে আছে। বিভাস বললো, তুমি যে ভিডিও করবে আগে জানলে পরে আমি একটু চুলটা ভালো করে আঁচড়ে নিতাম। এই নিয়ে একটুখানি যা হয় নিজেরা নিজেদের মতন আড্ডা। আর আসার সাথে সাথে আমি রেজিস্ট্রেশনটা করে নিলাম, কারণ রেজিস্ট্রেশন তো করাতেই হবে, তাই আগে আগে করে নিলে কি একটু সুবিধা হয়। আর এইবার ওরা রেডি হচ্ছে, ওদের খেলা শুরু হবে যদি ফাইনাল উঠতে পারে। আর এই যে এই মুখগুলো সবাইকেই চেনেন, এই মুখগুলো সব আমাদেরই সব ছেলেরা। আর এদের কারোই 18 বছর হয়নি। এবার এরা সব স্টেজে উঠছে, এদের জন্য খেলা শুরু হলো বলে। আর যদি এই খেলাটা পারে ওরা, আজকে 26টি প্রশ্ন থাকবে, 26টিতে সবাই মোটামুটিভাবে এক নাম্বার করেই আছে প্রত্যেকটি প্রশ্নতে। এইবার কত পাবে, কারণ এই প্রথম খেলাটিই না ভীষণ কঠিন হয়। এটাতে বাছাই পর্বেই যদি টাই না হয় তো 8 জনাকেই তুলবে, আর টাই হলে 9 জন। তো আজকে কিন্তু হিসেবে 9 জনই হয়েছিল, যেহেতু টাই হচ্ছিলো বারবার করে। আর এইবার এরা খেলবে, আর খেলার পরে দেখা যাক এদের কি আছে কপালে। আর যদি এরা পেরে যায় তো ভালোই। আর স্বস্তিক মোটামুটিভাবে আমাদের এই গ্রামের বা আমাদের এইটুকু এলাকার মধ্যে খেলতে পারে, কিন্তু ও যখন একটু কলকাতার দিকে চলে যাচ্ছে বা আমাদের জেলার বাইরে চলে যাচ্ছে, একটু ওর সমস্যা হচ্ছে। তো ওইখানে গিয়ে ও ফাইনালে উঠতে পারে না খুব একটা, সর্বসাধারণত তো পারেই না। যাই হোক, এইবার খেলা হয়ে গেল। আর এবার ফাইনালের ওরা খাতা দেখবে, রেজাল্টে আউট হবে। ততক্ষণে নিজেরা নিজেদের মতন অনেক গল্প, অনেক সমালোচনা আলোচনা যা হয়, আমিও ওখানটায় ছিলাম। এবার দেখা যাক কী হয়। আর এইবার বসে থেকে এই তো ওদের হয়ে গেল, ওদের নাম ডাকলো।
সেই জন্যই সব হাতে তালি দিল। আর এই যে এবার স্টেজে ডাকছে, কারণ এবার 8টি দল মিলে এদের খেলা, হাড্ডাহাড্ডি লড়াই, মাথার খেলা, মনের খেলা। এদের যে এখন এই ঠান্ডার মধ্যেও এরা কেউ সোয়েটার পরছে না, এদের মাথা এবার আর কাজ করবে না, কারণ কে কোথায় কখন কিভাবে এরা কী করবে এরা নিজেরাও জানে না। তবে ইনস্ট্যান্ট উত্তর দিতে হবে। আর এই যে সে রেজাল্ট 27-এ 10 পেয়েছিল। আর এই যে সব আমি আবার খাতাটার ওদেরকে বললাম যে আমাকে একটু খাতাটা দেখাবে, তো যাই হোক দেখালো। এবার প্রোগ্রাম শুরু হয়ে গেল। আর কুইজ মাস্টার হিসেবে ওনার নাম যত সম্ভব অভিজিৎ ছিল, আমি সঠিকটা এখনও জানি না। আর উনি সুন্দরভাবে খেলা শুরু করে দিলেন। আর শুরু করার পরে যাই হোক না কেন সুন্দর হয়েছে খেলা। আজকের খেলা পুরো অন্য রকমের হয়েছে, সুন্দর হয়েছে, ভালো হয়েছে, অন্য মানে সত্যিই আজকের খেলাটা দারুণ হয়েছে, আমারও ভালো লেগে গেছে। আর আমি আর বিভাসে নিচে দাঁড়িয়ে থেকে থেকে সুন্দর করে অনেক কটা কোশ্চেনের আনসারও দিচ্ছিলাম। আর বিশেষ করে স্বস্তিকের অডিও রাউন্ড কিছুই পারে না, ওটা বর্ষণ যদি ওকে না দাঁড় করিয়ে দেয় ও পারবে না। ও গান শোনে না, ও সিনেমা খুব একটা ভালো দেখে না। যাই হোক, আমরা সেটাই বলছিলাম যে অন্যান্যগুলো করে দিলেও ওই সিনেমা গানের দিকটায় ওর একটু কমজোরি আছে। যাই হোক, মোটামুটিভাবে ভালোই খেলছিল আর এগিয়েই ছিল। আমরা বসে বসে দেখছিলাম আর ভালোই খেলছিল, মানে প্রত্যেক কটা বাচ্চাই অবশ্যই ভালো খেলছিল। তবে শেষে দিয়ে না ভীষণ টাই হয়ে যাচ্ছিলো, তাই দুজনকেই থার্ড করা হয়েছে। আর এই যে বসে আছি, আবার বর্ষণ পেছন দিক থেকে দাঁড়িয়ে আমাদের দিকে আবার হি হি করে হাসছে, কারণ জানে আমি পেছন থেকে অবশ্যই টেনশান করব। পেছনে বসে আছি মানে শুধু শুধু বসে নেই, টেনশানেই বসে আছি। আর স্বস্তিকও মাঝে মাঝে হাত দেখাচ্ছিলো, টেনশান কম করো, টেনশান কম করো। যাই হোক, আমরাও কিছু অ্যান্সার দিলাম। এই নিয়ে আমি আর বিভাস ভীষণ হাসাহাসি করছিলাম যে আমরাও পারলাম, আমরাও পারলাম। আর বিভাস বলছিল যে আমি তো এক্ষুনি বেরিয়ে যাবো, তাহলে আগে আগে টাটা দিয়ে দিই, থাক টাটা দেবো না। তো যাই হোক, যা হয় দুজনে মিলে গল্প করতে করতে অনেকটাই সময় কাটলাম। যাক, আমার আজকে একজন বন্ধু জুটলো। আর এই করতে করতেই আবার সেই ওদের খেলায় চলে গেলাম। ওরা খেলছে, এদিকে পেছন দিক থেকে আমরাও যেন খেলছি। যা হয় আর কি, ওরা শারীরিকভাবে মানসিকভাবে খেলছে, আর আমরা পেছন দিক দিয়ে এইভাবে খেলছি, আমরাও পারলাম। এই হচ্ছে বিষয়। তা যারা কোশ্চেন পাচ্ছিলো তাদের একটা করে পেনও দিচ্ছিলো, এরকম একটা ব্যাপার। আর ওই যে উনি এবার বেরিয়ে যাবেন, একটু পরেই বেরিয়ে যাবেন যাবেন করছেন না, আমিই বললাম আপনি একটু থেকে যান তাহলে আমারও ভালো হয়। তো যাবো যাবো করেও আর যাওয়া হলো না, এরকম হচ্ছে ব্যবস্থা বা অবস্থা। আর সত্যি বলতে ওদের হয়ে গেল, আর র্যাঙ্ক করে ফেলেছে, উইনার হয়েছে, কিন্তু আজকে পুরস্কারটি দেবে না। পুরস্কারটি বর্ষণ গিয়ে নিয়ে আসবে অন্য একটা সময়, যখন আনবে অবশ্যই আমি ব্লগে দেখাবো, আমারও এটা ইচ্ছে আছে অবশ্যই। আর এখান থেকে আমাদের সুন্দরভাবেই খেলা হলো। এই যে দুজন আসছেন অনেক ক্লান্ত হয়ে টেনশান করে।
তারপরে ওদের অনেক গল্প শুনলাম, কি হয়েছে না হয়েছে। একটা সমালোচনা তো থাকেই, ওইটুকুর মধ্যে অনেক গল্প তো থাকেই। মানে ওই 3-4 ঘন্টার যে খেলা হয়, ওদের মানসিক অনেকটাই তো চাপ পড়ে, তাই না? যাই হোক, এবার বিভাস বেরিয়ে যাবে, আর এখান থেকে আমরা একটু বইমেলা ঘুরবো। আর বইমেলা ঘুরবো মানে বই কিনবেই ও। বই মেলা যেখানটায় বই কিনবে না সেটা হতে পারে না। তবে আমি বললাম যে ধীরে সুস্থে কেন, এখনও তো অনেক শীত বাকি আছে, শীতে তো আরও অনেক জায়গাতেই মেলা হবে, সবে তো শুরু। তা ছেলে আমার বুঝেছে, বোঝেনি তা তো না। ওদের আবার স্টেজে ডেকেছিল, কারণ হচ্ছে ওই পুরস্কারটা অন্য একদিন দেবে। তা আমি বললাম যে তাহলে পুরস্কার আবার নিতে আসবো, একটা সমস্যা, গাংনির একটা গেল প্রবলেম। তো ওরা বললেন যে ঠিক আছে, আমার বরকে তো সবাই চেনে, কালীঘাটের নাম করলাম, ওদেরও চেনাশোনা আছে, তো সেই হিসেবে দোকানে পুরস্কার দিয়ে দেবে। আর বর্ষণ বললো যদি তেমন না হয় তো আমি গিয়ে পুরস্কারটি নিয়ে আসবো, তোমার কোনো চিন্তা নেই। তো বেশ ভালো কথা। আর এই বই দেখতে আসলাম, বই দেখে এদের ছোট মানে প্রকাশনী কোনো বসেনি, এরা নিজেদের মতন করে একখানা বইমেলার আয়োজন করেছে, সুন্দরই আয়োজন করেছে। আর যা হয় বইমেলায় আমার ছেলের 2 ঘন্টা কেন, একদিন কেন, 4 দিনেও আমার ছেলের ঘোরা হবে না। ওকে যতই তাড়া দিই না কেন যে রাত হচ্ছে, ঠান্ডা লাগছে, এবার তাড়াতাড়ি কর, ওর তাড়া দিলেও ওকে হবে না। বর্ষণও তাড়া দিচ্ছে কিন্তু ওর হচ্ছে না। এবার কিছু করার নেই, ওর এখানটায় বিশেষ প্রয়োজন। যাই হোক, ওরা আবার একটু নেচে নিল। ওখানটা একটা ছোট্টখানি সেলফি জোন টাইপের হয়তো কিছু করা হয়েছিল। তা ওরা বললো চল তাহলে ধুরন্ধর নাচি। তো আমি বললাম যে আমি কি ভিডিও করবো? বলে হ্যাঁ হ্যাঁ শিগগিরই তুমি ভিডিও করো, নাচটা তুলতেই হবে। আর ওরা আবার ফোনের মধ্যেই নাচটা মিউজিকটা রেডি করলো, রেডি করে ওরা একটু নেচে নিল, আমিও একটুখানি আনন্দই পেলাম বলতে গেলে। আর দেখুন কীভাবে নাচে দুটো মিলে, মানে কেউ নেই, ওরা দুজনে নেচে যাচ্ছে। মানে এটাও একটা ব্যাপার যে এদের আনন্দ কোথায় কোথায় আছে। যাই হোক, আনন্দ তো হবেই, আজকে উইনার হয়ে গেল সেই কারণেই। যাই হোক, দুটো বাচ্চা যথেষ্ট খেলেছে, অনেক মাথা ঘাম শরীর দিয়ে। এরা ভালো থাকুক, এরকমভাবেই এগোক, আর আশীর্বাদ করি প্রত্যেক কটা বাচ্চাই যেন ভালো হয়, আমাদের সবার বাড়িতেই যেন এরকমভাবে সুন্দর সুন্দর করে ছোটো ছোটো করে করে সব বাচ্চারাই এগোয় যেন। আর বই বলতে দুটো বই কিনেছিলাম, কিনে এবার বাড়ির পথ ধরলাম, কারণ রাত ভালোই হয়েছে, আমাকে ফিরতে হবে। দেখলাম অটো আছে, আমাদের ট্রেনের লাইন নিতে হচ্ছে না, তো ভাবলাম তাহলে অটো আছে যখন বাড়ির পাশেই নামবো, তাহলে অটোতে করেই চলে যাই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে বলবেন। আর এই যে এই দুটো বই কিনেছিলাম, দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। শুভরাত্রি।